ডিসক্লেমার, গত ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম Redmi Note 7 Pro এর সেই 5টা কারণ সম্বন্ধে যার জন্য এই ফোনটা কেনা উচিত নয়। তো বেসিক্যালি আপনাদের কারণগুলো ভ্যালিড বলে মনে হয়নি, ইভেন আমারও মনে হয়নি, তার কারণেই আমি ওগুলো আপলোড করেছিলাম যে অ্যাকচুয়ালি এই ফোনটাতে কিন্তু খুব একটা প্রবলেম নেই। কিন্তু এই পুরো জিনিসটাকে আপনারা টোটালি উল্টো দিক থেকে নিয়ে নিয়েছেন এবং ভেবেছেন আমি স্যামসাংয়ের দালাল, আমি স্যামসাংয়ের নাম করি। তো ইভেন তাদের জন্য বলে রাখি, আমি স্যামসাংয়ের দালাল নই, আমি স্যামসাংয়ে প্রচুর প্রচুর ফোনে রোস্ট করেছি। তো আজকে সেই ভুল ধারণাটাকে মেটাতে আমি নিয়ে এসেছি 20 reasons to buy Redmi Note 7 Pro। এমন 20টা আমি কারণ বলবো যার জন্য Redmi Note 7 Pro আপনাদের কেনা উচিত। তো হ্যালো বন্ধুরা, আমার নাম হচ্ছে অভিজিৎ, আপনারা দেখছেন Phone Pagla, so without wasting a single minute চলুন শুরু করা যাক। তো সবার আগে আসবো পয়েন্ট নাম্বার 1-এ। তো পয়েন্ট নাম্বার 1 হলো এর দাম। তো 4 জিবি 64 জিবি যে ভেরিয়েন্টটার দাম রাখা হয়েছে এই ফোনটা, সেটা হচ্ছে 13,999 টাকা ইন্ডিয়ান কারেন্সি অনুযায়ী। আর 6 জিবি 128 জিবির দাম রাখা হয়েছে 16,999 টাকায়, যেটা ইন্ডিয়ান প্রাইস। তো ইন্ডিয়ান প্রাইস অনুযায়ী এই ফোনটা one of the top class phone হতে চলেছে এই প্রাইস রেঞ্জে, আর দামটাও রিজনেবল। তো সেই হিসাবে কিন্তু খুব একটা প্রবলেম হয়নি। আর যদি এখানে আমি 2 নম্বর পয়েন্টের কথায় আসি, 2 নম্বর রিজনের কথায় আসি, তো সেটা হচ্ছে এই ফোনটার ডিসপ্লে। তো এই ফোনটাতে থাকছে 6.3 ইঞ্চির ফুল HD+ display, যার মধ্যে থাকছে একটা ডট নচ, যেটাকে আমাদের ভাষায় আমরা বলি ওয়াটার ড্রপ নচ। আর এই ফোনটার সামনের দিকে আর পেছনের দিকে দুই দিকেই থাকছে 2.5D curved glass. তো অবভিয়াসলি আপনার ফোন কিন্তু অসাধারণ ডিউরেবল হবে। যদি 3 নম্বর পয়েন্টের কথায় আসি, সেটা হলো গরিলা গ্লাসের প্রোটেকশন। তো বেসিক্যালি এই ফোনটার মধ্যে একমাত্র এই ফোনটাই এই প্রাইস রেঞ্জে আপনাকে দুদিকেই গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন দিচ্ছে, মানে সামনের দিকেও আপনার গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন পাবেন, পেছনের দিকেও আপনারা গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন পাবে। মানে এই ফোন দিয়ে কিন্তু আপনি আখরোট ভাঙতে পারবেন, তবুও আপনার ফোনের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। 4 নম্বর রিজন আমি যদি কথা বলি, সেটা হচ্ছে গ্লাস বিল্ড। তো বেসিক্যালি এই প্রাইস রেঞ্জে আমরা গ্রেডিয়েন্ট ব্যাক প্যানেল দেখতে পাই, যেটা পলিকার্বনেট বডির হয়, বাট একমাত্র Redmi Note 7 Pro আপনাকে বোথ সাইড গ্রেডিয়েন্ট ফিনিশ দিচ্ছে আর তার সাথে গ্লাস বিল্ড দিচ্ছে। তো অবভিয়াসলি গ্লাস বিল্ড হওয়ার জন্য এই ফোনটা অনেক বেশি প্রিমিয়াম হবে। তো এখানে 5 নম্বর পয়েন্ট যেটা আমি কথা বলবো সেটা হচ্ছে টাইপ সি পোর্ট। তো এই প্রাইস রেঞ্জে টাইপ সি পোর্ট কিন্তু খুব একটা কোম্পানি দেয় না, আর এখানে কিন্তু রেডমি টাইপ সি পোর্ট আপনাদের প্রোভাইড করছে। এখানে বলে রাখি, অনেক যে ফ্ল্যাগশিপ ফোন সেখানেও কিন্তু টাইপ সি পোর্ট থাকে না, বাট এই প্রাইস রেঞ্জে type C port one of the best thing. যদি আমি 6 নম্বর পয়েন্টের কথা বলি, তো এখানে একটা বড় ব্যাটারি আপনাকে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে 4000 mAh এর ব্যাটারি। রেডমির বাকি ফোনগুলোতে কিন্তু 4000 mAh এর ব্যাটারি থাকে, বাট এখানেও কিন্তু 4000 mAh এর ব্যাটারি বজায় থাকছে, যেটা একটা গুড থিং। যদি 7 নম্বর পয়েন্টের কথা বলি, সেটা হচ্ছে ফাস্ট চার্জিং এর সুবিধা। তো এই ফোন কুইক চার্জ 4K support করে। এখন মার্কেটে যত ফোন অ্যাভেলেবেল আছে বেশিরভাগ কুইক চার্জ 3 বা কুইক চার্জ 3.0 প্লাসকে সাপোর্ট করে। তো অবভিয়াসলি এখানে Redmi Note 7 Pro কিন্তু খুব দারুণ কাজ করেছে। ইভেন এখনও কুইক চার্জ 4 সাপোর্টেড মানে ফাস্ট চার্জার আসেনি বাজারে, তো যখন আসবে আপনারা কুইক চার্জ 4 সাপোর্টের চার্জার কিনে নিতে পারবেন। আর তাছাড়া আপনার কুইক চার্জ 3 দিয়েও কিন্তু ফাস্ট চার্জিং করাতে পারবেন। সো কোনো রকম প্রবলেম আপনাদের কিন্তু হবে না। যদি 8 নম্বর রিজনের কথা বলি সেটা হচ্ছে IR blaster. তো এখানে আমি বলে রাখি, পার্টিকুলারলি এই পয়েন্টে আমি বলে রাখি, স্যামসাংয়ের কোনো ফোন আপনাকে IR ব্লাস্টারের সুবিধা দেয় না। এখন IR blaster জিনিসটা কি? IR blaster জিনিসটার মাধ্যমে আপনারা আপনার মোবাইলটাকে রিমোটে কনভার্ট করতে পারবেন। মানে ধরুন আপনি হয়তো ঘরের মধ্যে রিমোট কোনো জায়গা থেকে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার Xiaomi এই ফোনটা রিমোট হিসাবে কিন্তু কাজ করবে। 9 নম্বর আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে LPDDR4X RAM, যেটা আপনার র্যাম ম্যানেজমেন্টকে প্রচণ্ড ফাস্ট রাখবে। আর এটা লেটেস্ট র্যাম, মানে কোনো ওল্ড জেনারেশনের র্যাম কিন্তু এখানে দেওয়া হয়নি, এখানে কিন্তু একদম লেটেস্ট ফাস্ট র্যাম আপনাদের দেওয়া হয়েছে। তো 10 নম্বর যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে সফটওয়্যার। তো এটা যখন রিলিজ হবে সেটা অ্যান্ড্রয়েড পাইয়ের সাথে রিলিজ হবে, আর যেটা কাজ করবে MIUI 10-এর ওপরে, আর এটা কিন্তু আপগ্রেডেবল অ্যান্ড্রয়েড কিউতে। তো অবভিয়াসলি আপনারা একদম লেটেস্ট যে সফটওয়্যার মানে লেটেস্ট যে আপনার OS সেটা কিন্তু পাচ্ছেন, এখানে কিন্তু কোনো ডাউনগ্রেড OS আপনাকে দেওয়া হচ্ছে না। যদি এখানে কথা বলি প্রসেসরের, তো এটা কাজ করে স্ন্যাপড্রাগনের 675 এর প্রসেসরের উপরে, যার টোটাল হচ্ছে 8টা কোর, তার মধ্যে দুটো কোর হচ্ছে কর্টেক্স A76 এ, যার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 2 গিগাহার্টজ, আর বাকি 6টা কোর কাজ করে কর্টেক্স A56 এর উপরে। তো অবভিয়াসলি এই প্রাইস রেঞ্জে এই প্রসেসর পাওয়া ইম্পসিবল, কারণ এই প্রসেসর যদি কোনো ফোনে থাকে তার দাম হয়ে যায় 20 থেকে 30 হাজার টাকা, বাট স্টিল রেডমি কিন্তু এই প্রসেসরটা নিয়ে এসছে মাত্র 13,999 টাকায়, যেটা অসাধারণ। এছাড়াও আপনারা জিপিইউ হিসেবে পাচ্ছেন অ্যাড্রিনো 612 এর সুবিধা, যার মাধ্যমে পাবজি আপনার একদম দারুণ চলবে, হাই সেটিংসে চলবে, এইচডিতে আপনারা এইচডি গ্রাফিক্সে আপনারা কিন্তু পাবজি খেলতে পারবেন। তো এটা একটা প্রো পয়েন্ট। যদি 12 নম্বর পয়েন্টের কথা বলি সেটা হচ্ছে 4K video recording. তো অনেকেই চাইছেন 13,999 টাকায় আমি একটা 4K recording যুক্ত একটা ফোন কিনবো। তো এখানে বলে রাখি আপনারা মাত্র 13,999 টাকা খরচা করলে 4K video recording যুক্ত একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এই ফোনটার মাধ্যমে আপনি কিন্তু 4K recording করতে পারবেন 30 FPS এ। যদি 13 নম্বর পয়েন্টের কথা বলি সেটা হচ্ছে EIS। তো বেসিক্যালি স্যামসাংয়ের যে ফোনগুলো রয়েছে, যেগুলো আমার বলা হচ্ছে আমি সেগুলোকে প্রেফারেন্স দিচ্ছি, তো কোনো ফোনে কিন্তু EIS নেই, but still Xiaomi Redmi Note 7 Pro কিন্তু EIS আছে। তার মানে আপনার ভিডিও শেক কিন্তু হবে না, যেটা অসাধারণ ব্যাপার। মানে আপনারা যারা ভিডিও শ্যুট করার জন্য ফোন কিনতে চাইছেন তাদের জন্য এই ফোনটা one of the best phone.
যদি 14 নম্বর পয়েন্টের কথা বলি, তো 14 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে সিকিউরিটির পয়েন্ট। তো অবভিয়াসলি বহু ফ্ল্যাগশিপ ফোনে আজকাল ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হচ্ছে না, আমি ইন্ডিকেট করছি অ্যাপেলের 10X ম্যাক্সে। তো সেই ক্ষেত্রে এই ফোনটাতে কিন্তু আপনার ফেস আনলক আর ফিঙ্গারপ্রিন্ট দুটোই কিন্তু থাকছে। তো অবভিয়াসলি আপনার যে সিকিউরিটি সেটা কিন্তু খেয়াল রাখা হয়েছে। 15 নম্বর যে পয়েন্ট সেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে স্প্ল্যাশ প্রুফ। মানে আপনার ফোনে যদি 1-2 ফোঁটা বা 3-4 ফোঁটা বৃষ্টির জল পড়ে যায় তাহলেও কিন্তু আপনার ফোন সার্ভাইভ করে যাবে, আপনার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তার মানে এই নয় যে জলে ডুবিয়ে দিলেও এই ফোন চলবে, সেটা কিন্তু নয়, বাট স্টিল জলের হাত থেকে কিন্তু কিছুটা হলেও রক্ষা করবে, যেটা এই প্রাইস রেঞ্জে কোনো ফোন কিন্তু দিতে পারে না। সো অবভিয়াসলি এখানেও Xiaomiকে thanks জানাতে হয়। যদি আমি 16 নম্বর পয়েন্টের কথা বলি, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডুয়েল 4G VoLTE support. মানে আপনি যদি দুটো সিম ইউজ করেন বা দুটো সিমে 4G support করাতে চান, তাহলে দুটো সিমেই কিন্তু আপনার 4G support করবে, দুটো সিমেই কিন্তু 4G হিসাবে চলবে। তো অবভিয়াসলি এটা খুবই একটা ভালো জিনিস। আর তো যদি আমি 17 নম্বর পয়েন্টের কথায় আসি, সেটা হচ্ছে ক্যামেরা। তো অবভিয়াসলি 48 + 5 মেগাপিক্সেলের ক্যামেরা আপনাকে দেওয়া হচ্ছে, আর এখানে যে অ্যাপারচারটা দেওয়া হচ্ছে সেটা f1.79। এই প্রাইস রেঞ্জে এই অ্যাপারচার যুক্ত ফোন কিন্তু নেই। আর যদি এখানে ইয়ে কথা বলি, সেন্সারের কথা বলি, তো অবভিয়াসলি এখানে ইউজ করা হচ্ছে সোনি IMX586 এর সেন্সার, যেটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। আমরা রিসেন্ট কয়েকটা ফোনে দেখেছি যে ফোনগুলোর দাম 35 থেকে 40 হাজার টাকা, সেই সকল ফোনে এইসব সেন্সার ইউজ হয়েছে। তো অবভিয়াসলি আপনারা 13,999 টাকা এই সেন্সার পাচ্ছেন, অসাধারণ, সুপার, মানে এখানে জাস্ট কিল করে দিয়েছে বাকি কোম্পানিদেরকে। তো যদি আমি এখানে কথা বলি ফ্রন্টে, তো ফ্রন্টে আপনাকে দেওয়া হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এখন 13 মেগাপিক্সেলের ক্যামেরা শুনে অনেকেই হয়তো ভাববেন যে 13 megapixel is not enough, but এক্ষেত্রে বলে রাখি এই যে ক্যামেরাটা সেটা হচ্ছে AI backed. এখানে আপনারা পোর্ট্রেট মোড পেয়ে যাবেন, HDR mode পেয়ে যাবেন, অসাধারণ আপনার হবে। তো অবভিয়াসলি সেলফিও আপনার খুব ভালো উঠবে, সো কোনো রকম কমপ্লেন হবে না। তো অবভিয়াসলি এটাও একটা রিজন এই ফোনটা কেনার। যদি আমি 19 নম্বর পয়েন্টের কথা বলি, সেটা হচ্ছে লো লাইট ফটো। তো লো লাইট ফটোর জন্য আপনার এখানে থাকছে নাইট মোড, যেটা আপনার লো লাইট ফটোকে আরও এনহ্যান্স করে তুলবে। এছাড়া এর যে পিক্সেল সাইজ সেটা হচ্ছে 1.6 মাইক্রন। তো লো লাইটে কিন্তু আপনাদের যে পিকচারগুলো উঠবে সেটা অসাধারণ উঠবে। তো এখানেও কিন্তু কমপ্লেন করার কোনো জায়গা নেই। বেসিক্যালি এখানে কিন্তু জিক্যাম সাপোর্ট করে, তো আপনারা যদি জিক্যাম দিয়ে ছবি তোলেন তো সেই ক্ষেত্রে কিন্তু অসাধারণ হবে, আর আপনার লো লাইটও কিন্তু পিকচারগুলো অসাধারণ উঠবে। তো এটা একটা প্রো রিজনস এই ফোনটা কেনার পেছনে। যদি 20 নম্বর পয়েন্টের কথা বলি, তো সেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো বেসিক্যালি 48 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে। এখন প্রত্যেকটা টাইমে যদি 48 মেগাপিক্সেলের ছবি ওঠাতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের প্রচুর মেমোরি লাগবে এবং মেমোরি কার্ড হু হু করে শেষ হবে। তো সেই কারণে 48 মেগাপিক্সেল মোডটাকে ওরা প্রো মোডে রেখে দিয়েছে, আর নর্মালি আপনার 12 মেগাপিক্সেলের একটা পিকচার উঠবে। তো এইখানে বলে রাখি 12 মেগাপিক্সেল পিকচার ওঠা যেটা অসাধারণ ব্যাপার। তার কারণ হচ্ছে বারবার আপনার যে 48 মেগাপিক্সেলের ছবি তুলে শুধু শুধু মেমোরি নষ্ট করবেন সেটা কিন্তু নয়। আপনার যখন দরকার পড়বে আপনারা প্রো মোডে যাবেন আর 48 মেগাপিক্সেলের মোডটা সিলেক্ট করে তখন পিকচারটা ক্যাপচার করে নেবেন। তো সেই ক্ষেত্রে আপনার 48 মেগাপিক্সেলের ছবি উঠে যাবে এবং নর্মালি আপনার 12 মেগাপিক্সেলের ছবি উঠবে। তো এই হলো 20 pro reasons Redmi Note 7 Pro কেনার পেছনে। তো অবভিয়াসলি আশা করি গত ভিডিও যারা অফেন্ড হয়েছেন কিছুটা হলেও এখন মানে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন যে হ্যাঁ, আমি Redmi Note 7 Pro বিদ্বেষী নই, অ্যাকচুয়ালি আমি এই ফোনটাকে খুব ভালোবাসি, বাট ওই 5টা রিজনস আমার জানানো দরকার ছিল, সেই কারণে আমি ভিডিওটা বের করেছিলাম। তো এই হলো আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে দিন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় বাংলা।